নমস্কার বন্ধুরা, স্কটল্যান্ডের একটা গ্রামের মধ্যে একটা মিউজিয়াম রয়েছে, যেটা অত বেশি জনপ্রিয় না, কিন্তু ইন্টারেস্টিং। আজকে তাই সেই মিউজিয়ামে চলে এসেছি। আঠেরোশো শতকের এই মিলটা আজ এক জীবন্ত museum, Museum of Ayrshire Country Life and Costume.
অনেক বৃষ্টি পড়ছিল এবং এই শনিবার এবং রবিবার এই দুটো দিনেও মানে বৃষ্টি পড়বে, সেই কারণে এই উইকেন্ডে কী করব কী করব এটা নিয়ে একটা ভাবনা চিন্তা করছিলাম গোলমেরি আর আমি। যখন গোলমেরি সাডেনলি একটা আইডিয়া দিল যে চলো একটা মিউজিয়াম আছে, মিউজিয়ামটা আমাদের বাড়ির খুবই কাছে, সে যখনই আমরা বাজার করতে যাই তখন সেই মিউজিয়ামের পাশে দিয়েই যাই, কিন্তু কখনো সেই মিউজিয়ামের ভিতরে ঢুকিনি। অত জনপ্রিয় নয়, কিন্তু এই শনিবারে ওই মিউজিয়ামটা দেখে দুর্দান্ত লাগলো। তো তোমাদেরকে ওই মিউজিয়ামটা দেখাই আর কি, তোমাদেরও হয়তো ভালো লাগবে। সেরকম কোনো ইন্টারেস্টিং কিছু নেই মিউজিয়ামের মধ্যে, কিন্তু পুরোনো দিনের স্কটল্যান্ডের মানুষরা কিভাবে থাকতো, তাদের ঘরের মধ্যে কী কী জিনিসপত্র হতো আর কি, সেটা বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের বাড়ির মানে অনেকগুলো জিনিসপত্রের সঙ্গে মেলে। তো সেই কারণে খুবই ইন্টারেস্টিং লাগলো যে এখানে স্কটল্যান্ডে যখনই আমরা কোনো একটা মিউজিয়ামে যাই তখন ওই রাজা রানী, তারপরে রাজা রানীর কীভাবে থাকতো ওই কেন্দ্রিক আর কি মিউজিয়ামের জিনিসপত্র। তো এইখানে একটা একটা নর্মাল একটা সাধারণ পরিবারের জনদের মধ্যে কী কী ঘরের মধ্যে কী কী পাওয়া যায় সেই জাতীয়, তো দারুণ লাগলো। তো তোমাদেরকে সেই ভিডিওটা দেখাই, হয়তো তোমাদেরকেও ভালো লাগবে।
এই মিউজিয়ামে ঢোকার আগে সবথেকে প্রথমে পড়বে হচ্ছে একটা কফি শপ। তাই আমরা প্রথমে কফি শপে গেলাম এবং কফি অর্ডার করলাম। আমার যেহেতু একটু খিদা লেগে গেছিলো সকাল সকাল টাইম, সেই কারণে আমি স্যুপ আর স্যান্ডউইচ নিলাম। স্কটল্যান্ডে অনেক রকমের স্যুপ পাওয়া যায়, তার মধ্যে জনপ্রিয় হচ্ছে এই লেন্টিল স্যুপ, মুসুর ডালের স্যুপ, বা লিক অ্যান্ড পটেটো স্যুপ, বা টমেটো স্যুপ। তো এই তিন রকমের স্যুপগুলোই আর কি খুবই জনপ্রিয়। এই কফি শপটা ডিজাইনটা অনেকটা পুরনো স্কটল্যান্ডের বাড়ির মতন। তো পুরোনো দিনে এটা একটা মিল ছিল, সেই মিলটাকে পরবর্তীকালে মিউজিয়ামে কন কনভার্ট করে দিয়েছিল। তো তাই এখানে বসে কফি খেয়ে দারুণ একটা মজা, একটা অন্যরকম একটা স্কটিশ গ্রাম্য ফিল অনুভব হলো। আর বাইরে তো বৃষ্টি পড়ছিল, তো কফি, চা বা স্যুপ, তার সঙ্গে বাইরের বৃষ্টি একটা অসাধারণ একটা পরিবেশ তৈরি করেছিল।
মিউজিয়ামটার ঢুকেই দরজার সামনে সব থেকে প্রথমে পড়লো একটা সুন্দর ডল হাউস। এই মিউজিয়ামটার ভিতরে ঢুকতে গেলে টিকিট কাটতে হবে, আর টিকিটের দাম হচ্ছে সাড়ে সাত পাউন্ড, ভারতীয় টাকায় তা সাড়ে আটশো টাকার মতন, অনেকটাই বেশি, কিন্তু খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছে, তাই টিকিট কেটে আমরা ভিতরে ঢুকলাম। জেনারেলি মিউজিয়ামের মধ্যে এখানে স্কটল্যান্ডের যে কস্টিউম, এখানকার গ্রামীণ লোকেদের যে কস্টিউম, এখানদের যে রাজা রানীদের যে কস্টিউম, সেগুলো এখানে প্রদর্শন করা হয়। কিন্তু মিউজিয়ামের মালিক আমাদেরকে বলল যে মে মাস পর্যন্ত, May two thousand twenty five পর্যন্ত এখানে এই চাইনিজ কালেকশনগুলো দেখানো হবে। তার মুখ্য কারণ ছিল যে যে মালিক সে একজন ভদ্রমহিলার থেকে কতগুলো নাইস খুব সুন্দর সুন্দর চাইনিজ ড্রেস পায় আর কি, আর সে ওটাকে সবার সামনে তুলে ধরার একটা ইচ্ছা ছিল। সেই কারণে সে এই চাইনিজ ড্রেস, জাপানিজ ড্রেসগুলো টেম্পোরারিভাবে এই মিউজিয়ামে প্রদর্শন করলো। তো আমরা খুব লাকি ছিলাম যে এই চাইনিজ ড্রেসগুলো আমি আমরা দেখতে পেলাম। তোমরা যদি গ্রেট ওয়াল অফ চায়না বা বেজিং শহরের ফরবিডেন সিটিতে যাও, তাহলে দেখবে ওখানকার স্থানীয় চাইনিজ লোকেরা পুরোনো দিনের এই রকম সুন্দর সুন্দর ঐতিহাসিক চাইনিজ ড্রেসগুলো পরে এবং তারপরে ফরবিডেন সিটিটা পুরো ঘোরে, সেলফি তোলে। সেই পুরোনো দিনের একটা অ্যাটমসফিয়ার।
চারতলা হলো এই মিউজিয়াম। তো আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে এখন উপর তলায় আহ, উঠবো। তো ছোট ছোট কাঠের সিঁড়ি বেয়ে ওদেরকে উপরে উঠতে হবে। আর উপরে উঠে আহ, বিভিন্ন রকমের স্থানীয় কালেকশন রাখা আছে, তো সেগুলো একটু দেখি। এখনকার দিনে তো সুপার মার্কেট চলে এসছে, অ্যামাজন চলে এসছে, হোম ডেলিভারি চলে এসছে। আহ, সে কারণে আর কি আমাদের আহ, আটা বা চালের গুঁড়ো এগুলো তো খুবই ইজিলি পাওয়া যায়। কিন্তু আগেকার দিনে এইসব জিনিসগুলো ছিল না। তখন আর কি আহ, গম ভাঙানো বা চাল ভাঙানো আহ, করার জন্য এরকম মেশিনে যে দোকানগুলো রয়েছে, ছিল আর কি, সেই সেই সব দোকানে নিয়ে যেতাম। আর সে এই অয়েল ল্যাম্পগুলো যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো ছোটবেলায় আহ, বাংলায় অনেক ব্যবহার করেছি। যখন লোডশেডিং হতো তখন এটা দিয়েই পড়াশোনা করতাম। এখন স্কটল্যান্ডের মাটিতে এই অয়েল ল্যাম্পগুলো দেখতে পেয়ে দারুণ একটা ফিল হচ্ছে, একটা নোস্টালজিক ফিল হচ্ছে।
Have this chair as well. I can relive my old moments.
যে মিউজিয়ামের মালিক ছিলেন আর কি, তার সঙ্গে অনেকক্ষণ ধরে কথাবার্তা আমরা বললাম, সে তার অভিজ্ঞতা বলল। আর আমরা বললাম যে আমাদের মিউজিয়ামটা খুবই ভালো লেগেছে, গ্রামের মধ্যে এরকম একটা অসাধারণ মিউজিয়াম। তো তো তিনি খুব খুশি হলেন। তো পরবর্তীকালে হয়তো আবার আবার মিউজিয়ামে আসবো। এখন প্রায় দুই তিন ঘন্টা আর কি হাঁটাচলা করেছি। তো এখন বাড়ির দিকে ফিরবো। তো মিউজিয়ামের বাইরে বেরিয়েই দেখি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। হোপ তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করো। বাই।